অতিরিক্ত শুল্কের প্রভাবে চলতি বছর যুক্তরাষ্ট্রের আমদানি খরচ গত বছরের তুলনায় সাতশো বারো বিলিয়ন ডলার বাড়ছে। সবচেয়ে বড় ক্ষতির মুখে পড়ে ক্যালিফোর্নিয়ার ব্যবসায়ীরা। রাজ্যটিতে বছর ব্যবধানে আমদানি খরচ বেড়ে দাঁড়াবে একশো সত্তর বিলিয়নে।
যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক প্রবৃদ্ধি, কর্মসংস্থান ও আয় বাড়ানোর উপায় হিসেবে ধার্য করা শুল্কের প্রভাবে ব্যতিব্যস্ত প্রায় সব খাত। অর্থনৈতিক প্রবৃদ্ধির নামে আদতে যার চিত্র পুরোটাই ভিন্ন। লাভের বদলে উল্টো লোকসানের শঙ্কায় আমদানিকারকরা। বিশ্লেষকরা বলছেন, এক এক রাজ্যে আসছে এক এক ধরনের আঘাত, যাতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত ক্যালিফোর্নিয়ার আমদানিকারকরা। তথ্য বলছে, চলতি বছরে আমদানিতে খরচ বেড়ে হবে একশো সত্তর বিলিয়ন ডলার। এরপরেই রয়েছে টেক্সাস, যাদের খরচ বেড়ে হয়েছে আনুমানিক বিরাশি বিলিয়ন ডলার। এছাড়া গেল বছর যুক্তরাষ্ট্রের মোট গাড়ি উৎপাদনের প্রায় বিশ শতাংশই ছিল মিশিগানে। শুল্কের কারণে চলতি বছর এই খাতে আমদানিকারকদের গুনতে হবে সাতাশ বিলিয়ন ডলার। সব মিলিয়ে দু হাজার চব্বিশের তুলনায় চলতি বছর যুক্তরাষ্ট্রের আমদানি খরচ বাড়তে পারে সাতশো বারো billion dollar. Nadia Islam Tuli, Channel twenty four.
দর্শক, Mercantile Bank P L C business twenty ফোরের এখনকার আয়োজন এতটুকুই। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।